শোনো, জীবন কাউকে সহজ করে দেয় না। তুমি যত বড় স্বপ্ন দেখবে, তত বড় পরীক্ষাও নিতে চাইবে দুনিয়া। মানুষ তোমাকে নিয়ে হাসবে, সন্দেহ করবে, তুমি ভুল করলে বলবে, এ তো হবে না। কিন্তু তারা জানে না, তোমার শক্তি তুমি নিজেও পুরোটা জানো না। কষ্ট? হ্যাঁ, কষ্ট পাবেই। বিশ্বাস করো, ব্যথা কখনো শত্রু না, এটাই তোমাকে বদলে দেয়, এটাই তোমাকে সফল মানুষের দিকে ঠেলে দেয়। তুমি যতবার পড়ে যাবে, তার চেয়ে একবার বেশি উঠে দাঁড়াও। একদিন তুমি জিতবেই, এটা শুধু সময়ের অপেক্ষা। কারণ থেমে গেলে শেষ, কিন্তু চলতে থাকলে কেউ থামাতে পারবে না। আজকের পরিশ্রম আগামীকালের সম্মান, আজকের সংগ্রাম আগামীকালের তালি। কাজেই হাল ছেড়ো না, তোমার সময় আসছেই বন্ধু। যদি ভিডিওটা তোমার ভেতরের আগুনটা জ্বালিয়ে দেয়, তাহলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো IS motivation Bangla, কারণ এখানেই প্রতিদিন পাবা নতুন এনার্জি, নতুন অনুপ্রেরণা।